সবকিছু রেডি করো। এক
যে সকল শিক্ষার্থী যেমন খুশি তেমন সাজে অংশগ্রহণ করবে তারা সকলেই প্রস্তুত থাকবে। এই খেলাগুলোর পরেই তোমাদের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানটি শুরু হবে। যেমন খুশি তেমন সাজো সাজের পর অভিভাবক অভিভাবকদের অন্ধের হাড়ি ভাঙা এবং অভিভাবিকাদের মিউজিক্যাল পুলও অনুষ্ঠিত হবে।
হ্যালো, বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছে স্মৃতিচারণ খেলায় অনেক জায়গায় দেখেন অনেক ফাঁকা গ্যাপ থেকে গেছে এবং আচ্ছা আশেপাশে কেউ থাকবে না, সবাই দূরে যায়। আমরা দেখতে পাচ্ছি বড় দল বড় দল বালকের মাঠের পূর্ব প্রান্তে অনুষ্ঠিত হতে যাচ্ছে দীর্ঘ মাঠ খেলা। যাও।
আমি যুদ্ধ করে নিতে চাই। দেখো সবাই, এটা কি? বোতল, স্কেল, চা, চা পাতি, ব্যাস, বেতন বই, দেখছো সবাই? টিস্যু পেপার, ক্যালকুলেটর, ক্রেস, খাতা, ডায়েরি, পতাকা, কেচি, ব্যান্ডেজ,
আগেই কেউ লিখবে না, লেখা যাবে না।
স্টেপলার, জ্যামিতি box, marker, coffee mug, biscuit, marble, সুতা, কস্টেপ, নীল, বক্স, চামিচ, ইন্ডিকেটর, কলম, চাবি, ফিতা। ওকে, এবার টাইম আপ। স্যার দুই মিনিট দেন তাড়াতাড়ি। লিয়া তাড়াতাড়ি দুই মিনিট দাও।
সময় শেষ হয়ে গেছে দেড় মিনিট, আর রয়েছে মাত্র বিশ সেকেন্ড, আর মাত্র রয়েছে বিশ সেকেন্ড। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। টাইম শেষ, সময় শেষ। সবাই লেখা বন্ধ করো, সবাই লেখা বন্ধ করো, সময় শেষ।
এক খাতা চেয়ারে রেখে উঠে যেতে হবে, খাতা চেয়ারে রাখো। এই যে এই যে সামিরা, সামিরাদেরকে দেখতে পাচ্ছি, হ্যাঁ খাতা চেয়ারে রাখো, খাতা চেয়ারে রেখে চলে যাও, এই খাতা চেয়ারে রেখে চলে যাও, খাতা চেয়ারে রেখে চলে যাও, খাতা চেয়ারে রেখে চলে যাও, আর একটা লেখা লাগবে না। এই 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 যে দিকে সামিয়া, সামিয়ার হাতে এটা কি জমা দিলে না তোমরা? যাও, খাতা চেয়ারে রেখে চলে যাও। খুব দক্ষতার সাথে মরিয়ম ম্যাডাম খেলাটি পরিচালনা করছে, সাথে আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষিকা মন্ডলীরা রয়েছে, চম্পা ম্যাডাম রয়েছে, মাকসুদা ম্যাডাম রয়েছে, স্মৃতি ম্যাডাম রয়েছে। সারাটা দিন খুবই পরিশ্রমের সাথে যাচ্ছে। আসলে যারা করে তাদের করতে হবে, এটাই আমাদের সিস্টেম। কাজ শেষ করে আমরা ফিরে আসব। সুন্দরভাবে সুদক্ষভাবে খেলাটি সম্পূর্ণ হয়েছে। বালিকা বড় দল, সেই সাথে মাঠের পূর্ব পাশে অনুষ্ঠিত হচ্ছে বালক বড় দলের দীর্ঘলাফ খেলাটি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ফলাফল ঘোষণা করব। সম্মানিত সুধীমণ্ডলী, অভিভাবকদের জন্য রয়েছে মিউজিক্যাল পিলো, আমাদের অভিভাবক ভাইদের জন্য রয়েছে অন্ধের হাড়ি ভাঙা, সেই সাথে আমাদের প্রাক্তন শিক্ষার্থীদের জন্য রয়েছে দেশ ভ্রমণ খেলাটি।
স্যার।
মরিয়ম ম্যাডাম, সুন্দরভাবে সুদক্ষভাবে খাতাগুলো দেখতে হবে। জারিফ, জারিফ, এদিকে এদিকে, মরিয়ম ম্যাডামের কাছে আছে, দেখো দেখো, ফিতা ফিতা।
আপনার ব্যাগে রাখেন আর হাতে রাখেন, পরে যার আছে সে দিবে।
প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করবে। প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করবে। তাদের দেশ ভ্রমণ খেলাটি অনুষ্ঠিত হবে দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ চব্বিশ। আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করে। প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করে। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা বিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম সম্পূর্ণ করে নবম শ্রেণীতে অন্য স্কুলে অধ্যয়নরত রয়েছে, প্রত্যেকে মাঠে প্রবেশ করে।
প্রাক্তন শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা উপস্থিত রয়েছে সকলে মাঠে প্রবেশ করো। প্রাক্তন শিক্ষার্থীরা মাঠে প্রবেশ করো, তোমাদের দেশ ভ্রমণ খেলাটি অনুষ্ঠিত হবে। খেলাটি পরিচালনা করবে শরীফুল ইসলাম শরীফ স্যার। সে এখন পূর্ণ এনার্জি নিয়ে এসেছে, এখন খেলাটি সে পরিচালনা করবে। মাঠের পূর্ব পাশে অনুষ্ঠিত হচ্ছে বালক বড় দল দীর্ঘলাফ খেলাটি। খেলাটি সম্পূর্ণ হলেই
পিতা যে
তাসফিয়া মেহরিন জোহা,
কি নাম? তাসফিয়া
তাসফিয়া রহমান জোহা, তাসফিয়া রহমান
আরে
তাসফিয়া রহমান জোহা, তোমার মা তোমাকে ডাকছে। আমাদের একমাত্র গোল্ডেন আইকন গোল্ডেন আইকন বিজয়ী, কম্পিউটার বিজয়ী সুলতানুদ্দিন স্মৃতি বৃত্তি প্রকল্পে শিরিন আওলাদ মডেল স্কুল থেকে যে শিক্ষার্থী কম্পিউটার বিজয়ী হয়েছে, অত্র বিদ্যালয়ের সুযোগ্য স্বনামধন্য শিক্ষিকা মরিয়ম আক্তারের সুযোগ্য কন্যা তাসফিয়া রহমান জোহা। সে সাথে আমাদের এই বেসরকারি বৃত্তিতে আরো কিছু আইকন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী রয়েছে, আমরা তাদেরকে সাতাইশ তারিখ তাদেরকে পুরস্কৃত করব।
পরের দিন।
যারা বালিকা বড় দলে যারা সান্ত্বনা পুরস্কার পাবা তোমরা সামনে চলে আসো। বালিকা বড় দলে সান্ত্বনা পুরস্কার যারা পাওনি লাইন ধরো, সামনে লাইন ধরো। ও আগে ফলাফল প্রকাশক, ফলাফল প্রকাশক, হ্যাঁ এদিকে থাকো। আমাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা প্রতিযোগীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা তোমাদের সাজসজ্জা একদম সেজে গুজে, একদম সেজে গুজে তারপর মাঠে আসবে। খেলা অনুষ্ঠিত হচ্ছে প্রাক্তন শিক্ষার্থীদের দেশ ভ্রমণ খেলাটি পরিচালনা করবেন আমাদের শ্রদ্ধাভাজন সকলের সকল শিক্ষার্থীর প্রিয় জায়গা, একটা আশ্রয়স্থল শিরিন আওলাদ মডেল স্কুলের অন্যতম একজন ব্যক্তিত্ব, পরিচালক, প্রধান শিক্ষক জনাব মহিদুল ইসলাম, শিক্ষার্থীদের প্রিয় মুখ। সেই সাথে খেলাটি পরিচালনা থাকবে শরীফুল ইসলাম, পাশাপাশি থাকছে হজরত আলী পারভেজ, নতুন উদীয়মান শিক্ষক, আরও রয়েছেন প্রাক্তন স্টুডেন্ট লিওনার দৃষ্টি আকর্ষণ করছি।
ভাই, তুমি কোন দিনের কথা কইতাছো? দেন পরে কারেন্ট দিছিল না একদিন রাত্রে করে, ওই দিনের কথা বলো নাকি? রাত্রে করে কারেন্ট দিছিল না, পরে আমরা গাড়ি যায় পিক আপ যায় লগে লগে ফুটপাত ছিলাম।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশ ভ্রমণ খেলা, এই খেলায় কেউ কোনো পাসপোর্ট ভিসা লাগে না, লাগে না কোনো আইডি।